আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজকে আমি একটা বিষয় শেয়ার করব, কিভাবে কলকাতা থেকে দার্জিলিং যাওয়ার জন্য বা সিকিম যাওয়ার জন্য কলকাতা থেকে আমরা এনজিপিকে যাই, সেটা আজকে শেয়ার করবো। আমি যেই এখন দাঁড়ায় আছি সেটা হচ্ছে কলকাতা স্টেশন, শিয়ালদা। এখন আমরা দার্জিলিং মেইল যে ট্রেনটা দাঁড়ানো আছে, এই ট্রেন দিয়া আমরা যাব হচ্ছে এনজিপি। তো আমার সিট পড়ছে আসলে S2-তে স্লিপার ক্লাস। আর যারা টিকিট ম্যানেজ করতে অসুবিধা হয় তারা ফেয়ারলি প্লেস থেকে দিনের টিকিট দিনে দিনে কাটতে পারবেন। তো এই ট্রেন এখানে দাঁড়ানো আছে, আমরা এই ট্রেন দিয়েই যাব এখন। এটা হচ্ছে আমাদের S2। তো S2 দিয়ে এখন আমরা যাব। আর আপনার সাথে থাকুন, আবারও আমার তৃতীয়বারের মতো সিকিম যাত্রা। তো সিকিম দেখা যাক কেমন হয়। সামনে অনেক গ্রুপ যাচ্ছে, এরা গ্রুপ ট্যুরে যাবে। তো দেখা যাক, সিকিম ট্যুরের জন্য সবার কাছে দোয়া রইল। আপনার সাথে থাকুন এবং দেখুন আমরা সিকিমে কি কি দেখি। অবশ্য যাচ্ছি দেখতে যে বরফ পাওয়া যায় কিনা। যদি সিকিমে বরফ পাওয়া যায়, স্নোফল পাওয়া যায়, তাহলে সেটা হবে একটা ভিন্ন রকম ভিন্ন অভিজ্ঞতা আর কি। তো ট্রেন দার্জিলিং মেইল ওয়েট করছে, আমরা কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। এটা শিয়ালদা থেকে প্রতিদিন রাত 10টা 5 মিনিটে ছেড়ে যায়। তো এখন বাজে 9টা 50, আর 15 মিনিট পরে ট্রেনটি ছাড়বে।
ট্রেনে ওঠার পর রাতে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে গিয়েছিলাম। সারাদিনের ক্লান্তির কারণে চোখে অনেক ঘুম ছিল, তাই ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠছে, সবাই চা খাচ্ছে, কফি খাচ্ছে। আমি তখন ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমের দিকে গেলাম। তো ওয়াশরুমের পাশে যাওয়ার পর আমি ভাবলাম যে দরজাটা খুলে একটু বাইরে দেখি। তো দরজাটা খোলার চেষ্টা করতেছিলাম, কিন্তু এক হাতে ক্যামেরা আর এক হাতে খোলার ট্রাই করতেছিলাম, খুলতেছিল না। অবশেষে আমি একটু দীর্ঘ চেষ্টা করে দরজাটা খুললাম এবং খোলার পর বাহিরে যা দেখলাম তা হলো এখান দিয়া একদম একটা গ্রামীণ অঞ্চলের মধ্য দিয়ে যাচ্ছে, পাশে ধান ক্ষেত এগুলা। তো সকালবেলা সূর্য উঠছে, দেখে মনটা খুব ফ্রেশ হলো। আমি উপভোগ করতেছিলাম এবং বুঝতেছিলাম যে এটা আমার বাংলাদেশের মতোই লাগতেছে, কিন্তু যদিও এটা পশ্চিমবঙ্গের অঞ্চল, বাংলাদেশের খুবই নিকট। এই পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছিল, অনেক লম্বা ট্রেন। ইন্ডিয়ান ট্রেনগুলো মূলত অনেক লম্বা লম্বা হয়। তো আমি ট্রেনে দাঁড়ায় দাঁড়ায় এটা দেখতেছিলাম। ভয় লাগে অনেকটা যে ট্রেনগুলা অনেক স্পিডে চলে। আমাদের ট্রেনটার গতি ছিল প্রায় 100 কিলোমিটার বেগে চলছে হয়তোবা, খুবই স্পিড। ইন্ডিয়ান যত ট্রেন দেখা যায় সবই দেখা যাবে যে অনেক স্পিডে চলছে। ভারতের সর্বোচ্চ গতির ট্রেন মনে হয় প্রায় 150 কিলোমিটার বেগেরও ট্রেন আছে। তো ট্রেনটা পার হওয়ার পর দেখতে পেলাম এই পাশে চা বাগান। আমাদের মনে হচ্ছিল বারবার যে এরিয়াটা হয়তো পঞ্চগড়ের খুব কাছাকাছি কোনো একটা স্থান হবে, কারণ দেখতে পঞ্চগড়ের মতোই দেখা যাচ্ছিল। পঞ্চগড়ে চা বাগান থাকে, এখানেও চা বাগান। আমি ট্রেন থেকে একটু চেষ্টা করছিলাম নিজেকে দেখানোর জন্য। মুখে রোদ লাগতেছিল, হালকা বাতাস, খুবই ভালো লাগতেছিল মোমেন্টটা। আমি ট্রেনে দাঁড়ায় চিন্তা করতেছিলাম আর কিছুক্ষণ পর আমি জলপাইগুড়ি স্টেশনে নামবো। তো নামার পর আমাকে আবার ওইখান থেকে শেয়ার ট্যাক্সি নিতে হবে। আজকে যেহেতু আমি একা যাচ্ছি, সেখানে আমার সাথে হয়তো কাউকে শেয়ার নিতে হবে। তো শেয়ার কি আসলে মিলাইতে পারবো কি না, আর একা সোলো ট্রাভেলিংয়ে এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, তাই মনে আনন্দও লাগতেছিল, আবার একটা টেনশনও লাগতেছিল যে আসলে আমি পাবো কি না ওইখানে গেলে। তবে পাওয়া যায়, এসএনটি বা সিকিম যে জায়গাটা আছে, সিকিমের পারমিশন যেখান থেকে নিতে হয় সেখানে গেলে সবসময় কোনো না কোনো বাঙালি মিলে যায়। তো প্রায় 8টা বাজতেছিল তখন, আর কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা জলপাইগুড়ি নামবো। জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি, এটা শিলিগুড়ির পাশের একটা স্টেশন। জলপাইগুড়ি থেকে দার্জিলিং এবং সিকিমের গাড়িগুলো পাওয়া যায় আর কি।
আমরা এই ট্রেনটাতে আসলাম এখন জলপাইগুড়ি, জলপাইগুড়ি নামছি। এখন জলপাইগুড়ি থেকে সবার সাথে এই পথে হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে যাব হচ্ছে এসএনটি, যেটাকে সিকিম পারমিশনের জন্য আর কি একটা প্লেস। ওই এসএনটি থেকে আমরা পারমিশন নিব, নেওয়ার পর বাকি রাস্তা একটা শেয়ার বাস যেগুলো আছে ওই বাসগুলোতে যাবো আর কি। এটা হচ্ছে জলপাইগুড়ি স্টেশন, প্রচুর মানুষ নামে। আপনারা যারা সিকিম যাবেন তারা জানেন যে সিকিমের জন্য একটা পারমিশন নিতে হয়। তো পারমিশনটা র্যাঙ্কো থেকেও নেওয়া যায়, আবার শিলিগুড়ি যে এসএনটি আছে, এটা হচ্ছে যে এসএনটি বুকিং অফিস, এখান থেকে আসলে এই যে ঠিক এই রুমটাতে, এই রুমটার ভিতরে গেলেই এখান থেকে পারমিশন নেওয়া যায় আর কি। তো আমরা পারমিশন অলরেডি নিয়ে নিচ্ছি। আর এখানে একটা ভাড়ার চার্ট দেওয়া আছে, আপনারা এই ভাড়ার চার্টটা দেখে নেবেন। তো এটা হচ্ছে বাস ভাড়া 190 রুপি থেকে শুরু, আর এসিগুলো হচ্ছে 350 টাকা। যেমন এটা একটা এসি বাস দাঁড়ানো আছে। এখন বাসে যেতে অনেকটা সময় লাগে। আর এটার সামনে ঠিক অপোজিট পাশে হচ্ছে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। তো আর এ পাশে ক্যান্টিন।
আমাদের বুকিং কমপ্লিট। এখন একটা শেয়ার ট্যাক্সিতে 500 রুপি করে একদম গ্যাংটক পর্যন্ত নিয়ে নিলাম। তো গ্যাংটক যাব, তারপর গ্যাংটক থেকে আজকে সাইট সিন করে আগামীকালকের জন্য আমরা লাচুং, সরি লাচুং তো যাওয়া যাবে না, জায়গাটার নাম মনে নাই, সাঙ্গু লেক যাবো আর কি, এই আর কি। তো ভালো থাকুন। আমরা একটা জায়গায় এসে দাঁড়ালাম, এখানে তিস্তা নদীর পাশে, নিচে তিস্তা নদী, এই পাশে এখানে খাওয়া দাওয়া করে গাড়িগুলো সবগুলো এখানে এসে থামাই। এই পথটা হচ্ছে গ্যাংটক চলে গেছে, আর এখানে অল্প একটু রাস্তা আছে, এখানে খাওয়া দাওয়া। আমাদের গাড়িও থামাইছে, আমরা হালকা কিছু খাওয়া দাওয়া করে অনেকদিন পরে আবার এই ধরনের জার্নি করতেছি। মাথাটা একটু একটু ব্যথা করতেছে। তো আমার পিছনে পাহাড়। রাতের গ্যাংটক খুবই সুন্দর একটা স্থান, লুক লাইক সাম ইউরোপিয়ান কান্ট্রির মতো। এখন রাত 9টার উপরে বাজে, আমি আসতে আসতে অনেক লেট হয়েছিল, তাই সব কিছু বন্ধ। আর এটা আমাদের হোটেল, কোথায় যেন, সরি, হোটেল নরপেল, ঠিক একদম মেইন রোডের উপরে, এই যে এরকম একটা স্থানে। এইটাই তো, না এটা না, ও সরি, ওই যে এটা হচ্ছে আমাদের হোটেল। আমি এখানেই আছি। নাইট ভিউতে এখন বের হলাম ঘুরতে। সুন্দর সুন্দর কিছু গাছ। এখন আছি রাতের এমজি মার্গ। রাত্রিবেলা এমজি মার্গ অনেক সুন্দর। এটা অনেকটা দেখতে ইউরোপিয়ান বিভিন্ন শহরের মতো। আমি আগেও দুইবার এসেছি এবং সেটার জন্য আমার এক্সপিরিয়েন্স থেকে বলি আর কি, যে এই বিষয়টা রাত্রিবেলা দেখতে অনেক সুন্দর, মানে দিনের তুলনায় রাতের এমজি মার্গ অনেক সুন্দর। আমি যদি ভিডিওতে দেখাই, এখানে বেশ কিছু ইয়ে দেওয়া আছে। এখন রাত অনেকটাই বাজে, দোকানপাট সবগুলা ক্লোজ করে দিছে, আর তাও কিছু মানুষ রাস্তা দিয়ে এখনো হাঁটাচলা করতেছে। দুই পাশেই এই হচ্ছে গ্যাংটক। তো
আমি একা একা হেঁটে চলেছি। এখানে আমার পিছনে এখনো অনেক মানুষ হাঁটাচলা করতেছে, আমি একাই হাঁটতেছি। এমজি মার্কেট আমি একটু যদি এই পাশটাতে দেখাই, এই কালচারটা সত্যি অসাধারণ। মানে রাত্রিবেলা এখানে হাঁটার ফিলিংস, মানুষ থাকে সময় তো অনেক মজা লাগে। এখন তো দোকানপাট বন্ধ করে ফেলছে। আমাকে হোটেল থেকে মাত্রই কল দিল যে তাড়াতাড়ি হোটেলে যাওয়ার জন্য। অলরেডি প্রায় 11টা বাজে। এখানে রাত 9টার সময় সব বন্ধ করে দেয়। এখানে অ্যাডিডাসের একটা শোরুম। উপরে অনেকগুলো বার আছে এখানে। একটু আগে পার্টি হয়েছিল। ও আচ্ছা, গ্যাংটকের সবচেয়ে আকর্ষণীয় মানে এই এমজি মার্গের একটা জিনিস, সেটা হচ্ছে এই পান্ডা। এই পান্ডাটার মধ্যে আইসা সবাই ছবি তোলে। তো আমি তো এখন ব্লগ করতেছি, আমি এই যে পান্ডার সাথে এখন আমি এমজি মার্গে। হাই পান্ডা। এই হচ্ছে পুরো এমজি মার্গ। এইটার বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা ইউরোপিয়ান সংস্কৃতির তোলা। এখানে প্রায় 1 মাইলের কিছু বেশি হবে, কিছু জায়গা আছে। এই অংশটুকুতে কোনো গাড়ি চলে না, এখান দিয়ে শুধু পাবলিক হাঁটা চলা করতে পারে, এখান দিয়ে কোনো গাড়ি চলে না। তো আমি এখন আস্তে আস্তে আমার হোটেলের দিকে মুভ করতেছি। ভালো থেকো সবাই।